একটা গ্রাম ছিল, ছিল কোনো দুঃখ। পর হঠাৎ একদিন গ্রামে ভোটে নামে নতুন প্রথা চালু হলো। ভাই হলো শত্রু, ধর্ম দিয়ে মানুষকে টেনে ছিনে ফেলা হলো। চারদিকে শুধু ঝামেলা, ভাঙচুর। ভোট এলো, কিন্তু গ্রামটা আর থাকলো না।
খেলা। গোপনে লোক লাগিয়ে, টাকা পয়সার লোভ দেখিয়ে, ভাড়াটে গুন্ডা দিয়ে মন্দিরে হামলা চালানো হলো আর বলা হলো এটা মুসলমানদের কাজ। আবার অপরজন একইভাবে মসজিদে হামলা চালিয়ে বলল এটা খ্রিস্টানদের কাজ। ভোটের স্বার্থে এভাবেই লাগিয়ে দেওয়া হলো এক বড় দাঙ্গা। বোকা মানুষগুলো একটুও ভাবল না, এতদিন তারা সবাই মিলে একসঙ্গে বসবাস করেছে, কেউ কারো সঙ্গে মারামারি বা অন্যায় কথা বলেনি, তাহলে আজ হঠাৎ করে মুসলমান কিছু না বলেই হিন্দুদের মন্দির ভাঙবে কেন? আর খ্রিস্টানরাও কেন মুসলমানদের মসজিদ ভাঙবে? কেউই আসল অপরাধীকে ধরার চেষ্টা করল না। শুধু নেতাদের কথা শুনে মারধর, পেটানো আর কাটাকাটি চলতেই থাকল। এই তিনজনের মধ্যে একজন ভালো নেতা ছিলেন, তার নাম ছিল রাহুল রায়। বাকি দুজনের নাম ছিল ভোলা রায় এবং মনির হোসেন। এই দুজন ছিল খুব খারাপ প্রকৃতির মানুষ, যারা মানুষের সঙ্গে মানুষের মারামারি আর কাটাকাটি লাগাতে একবারও দ্বিধাবোধ করত না। ফলস্বরূপ ভোটে জিতে গেল মনির হোসেন, ভোলা রায় থাকল বিরোধী নেতা হিসাবে, আর ভালো মানুষ রাহুল রায় ভোটে হেরে গেলেন। সেদিন প্রমাণ হয়ে গেল এই বাজারে ভালো মানুষের কোনো দাম নেই। ভালো হয়ে শুধু লজ্জিত হতে হয়, মান সম্মান থাকে না। এটাই ভালো হওয়ার প্রতিদান দিল জনতা। রাহুল রায় বুঝে গেলেন মানুষ আর ভালো খারাপের পার্থক্য করে না। মনে মনে তিনি ঠিক করলেন তিনি আর কোনোদিন ভোটে দাঁড়াবেন না। এই সুযোগে ভোলা রায়বাবু আর মনির হোসেন বারবার ভোটে দাঁড়াতে লাগল। দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের ব্যবসা চালাতে শুরু করল। একবার মনির এমএলএ হলো, পরের বার ভোলা রায় এমএলএ হলো। আর ভোট এলেই তারা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করত। একদিকে মনির বলতো হিন্দুকে মারো, অন্যদিকে ভোলা রায় বলতো মুসলমানকে দেখলে মারো। কেনা গুন্ডা দিয়ে নিজেরাই মসজিদ মন্দির ভেঙে ফেলত, আর দোষ পড়ত নিরীহ মানুষের ঘাড়ে। নিজেরা খুনাখুনি করত, নাম হতো সাধারণ মানুষের। এর ফলে আট গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে বাড়িঘর ছাড়া হয়ে থাকত। নারীদের প্রতি চলত নিকৃষ্ট অত্যাচার ও ব্যভিচার, সবই ওই নেতাদের কথায় প্ররোচিত হয়ে। মানুষ ভুলে গিয়েছিল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কথা, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। দেশ ধীরে ধীরে ধ্বংসের পথে এগোতে লাগল। অর্থনৈতিক ক্ষমতা কমতে থাকল, অভাব অনটন চারদিক থেকে ঘিরে ধরল, সভ্যতা থেকে মানুষ পিছিয়ে যেতে লাগল, আর মানুষ ক্রমে জঙ্গলি জানোয়ারে পরিণত হল।
যে মানুষগুলো বহু বাধা পেরিয়ে অনেক দুঃখ কষ্ট জয় করে একদিন সুখের মুখ দেখেছিল, তাদের ললাট থেকে সেই সুখ বেশি দিন থাকল না। এর জন্য দোষী তারাই, কারণ তারা নিজেরাই প্রতারক নেতাদের সৃষ্টি করেছে। তারা আবেগে কাজ করেছে, বিবেকে নয়। বিবেক দিয়ে ভাবলে এই আট গাঁয়ের মানুষ কখনো এমন হইহট্টগোলে জড়াত না। এরপর শুরু হলো আরেক নতুন খেলা। তিনজন তথাকথিত ধর্মগুরু মানুষের মধ্যে ছোঁয়াছুঁয়ির ভয় ঢুকিয়ে দিল। কেউ বলল মুসলমান ছোঁয়া যাবে না, কেউ বলল হিন্দুর হাতে কিছু খাওয়া যাবে না। অন্যদিকে এক খ্রিস্টান ধর্মগুরু বলল কোনো হিন্দু বা মুসলিম ভিখারি দেখলেই তাড়িয়ে দিতে, কখনো যেন ভিক্ষা না দেওয়া হয়। এভাবেই ধর্মের নামে শুরু হলো লড়াই, নির্বোধ মানুষের লড়াই। আর ভোটের সময় এলেই মনির হোসেন সাহেব আর ভোলা রায়বাবু কখনো কাকা, কখনো দাদা, কখনো বাবা সেজে মানুষের কাছ থেকে ভোট আদায় করতে থাকে। এভাবেই সমাজ ধীরে ধীরে জড়িয়ে পড়ে এক মহা বিপদের মধ্যে।